একটু আসলে জানতে চাই যে shakib khan আসলে আপনার কতটুকু প্রিয়, একবার আমি আপনার মুখ থেকে শুনতে চাই shakib khanকে কি একবার I Love You বলা যায় কিনা একটু? হ্যাঁ,
I love you shakib khan.
আসলে shakib khanকে ভালোবাসার কারণটা কি এবং ভালো লাগার কারণটা কি?
সে বাংলার হিরো, হ্যাঁ, সে আমাদের ক্রাশ, সেটা সব জেনারেশনের হতে পারে, রাইট?
আসলে
উড়াধুরা গানটা আপনার মুখ থেকে একটু শুনতে চাচ্ছি। shakib khanের যে উড়াধুরা গানটা এটা একটু শুনতে চাচ্ছি আপনার মুখ থেকে।
হ্যাঁ হ্যাঁ। ও, তুমি কোন শহরের মাইয়া গো, না লাগে উড়া ধুরা।
ওটা কি আপনার বেলা করা যায় না? আমি কোন শহরের মাইয়া?
ও, আমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
আচ্ছা, আপনি একটা জিনিস বলতেছেন তুফানের গতিতে, আসলে আরেকটু শুনতে চাই।
হ্যাঁ।
আসলে এত সুন্দর করে আপনি বলতেছিলেন, অনেকে আপনার দিকে তাকিয়েছিল, তুফান, এই আসলে এটা একটু বলবেন।
আচ্ছা, এটা এক্সপ্রেশনটা হইতেছে আসলে আমি বাসা থেকে অনেক তুফানের গতিতে এসেছি, সকাল থেকে শুধু কাজ করে সব কিছু কমপ্লিট করে ঝড়ের গতি তুফানের গতিতে, বাহিরেও তখন অনেক বৃষ্টি হচ্ছিল, তারপরও আমি তুফানের গতিতে একটা সিএনজি পাইছি, চলে আসছি, এসে দেখি নেই আমার তুফান,
আপনার কি মনে হয় বাইরে তুফান, এই তুফানের জন্যই কি তুফান?
রাইট? হ্যাঁ,
আপনি আসলে shakib khanের কবে থেকে ভক্ত?
যবে থেকে বুঝতে শিখেছি আমাদের বাংলার একমাত্র হিরো shakib khan, তবে থেকেই তার ভক্ত।
অনেকে বলছেন তুফান দেখার পরেই তার প্রেমে পড়েছেন, আপনি কবে থেকে প্রেমে পড়েছেন?
এটা বলা মুশকিল, বলা মুশকিল, কারণ তার অনেক মুভি আছে, হ্যাঁ, একটার জন্য তার প্রেমে পড়ি নাই, অনেক আগে থেকেই।
আপনি তার কি কি মুভি দেখেছেন?
এখন সঠিক আমার মনে নেই, মনে পড়ছে না আর কি, কারণ আমি এত এক্সাইটেড তার এই যে এইটা দেখার জন্য, হ্যাঁ, আমি সব গুলাই ফেলছি।
আপু, নায়িকা বুবলি কিন্তু বলেছে যে তার রিভেঞ্জের কাছে তুফান পাত্তা পাবে না, 2 দিনে অফ হয়ে যাবে, ফ্লপ হবে। এ বিষয়ে আপনার
নো নো নো, এটা কখনোই হতে পারে না।
আচ্ছা,
হ্যাঁ,
বুঝিয়ে বলেন রিভেঞ্জ আর তুফান সম্পর্কে।
দেখলামই না তো তুফান।
রিভেঞ্জ
হ্যাঁ
কি মনে হয় দেখেন, আচ্ছা আপনার কি মনে হয় যে আমি একটা কথা বলি যে আপনি shakib khanকে এত ছবি দেখেই জড়াই ধরতে চাচ্ছেন, I Love You বলবেন, যদি আপনি shakib khan
এবং তুফান।
হ্যাঁ,
হঠাৎ করে যদি এভাবে কাছে আসে তখন আপনি কি করবেন?
হাত জড়িয়ে ধরবো,
জড়িয়ে ধরে কি বলবেন আসলে?
ওই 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 সেই কথা, I love you, ব্যাস।
I love you.
হ্যাঁ,
আপনি কতটুকু আশা পূরণ হবে তাহলে?
100%।
100%। দর্শক, আমরা আসলে শুনতেছিলাম যে তুফানে আসলে তুফানের গতিতেও যদি shakib khan চলে আসে তাহলে সে কিন্তু I Love You বলবে। সাকিবের উদ্দেশ্যে কি বলতে চান?
তুমি সুস্থ থাকো, ভালো থাকো, বাংলা সিনেমাকে আরও উদ্বুদ্ধ করো, আরও ভালো ভালো সিনেমা দাও, বাংলা সিনেমা দেখার জন্য সব দর্শকরা আসুক, শুধু তোমারই জন্য, এইটুকু।
দর্শকের উদ্দেশ্যে কি বলবেন যারা তাকে নিয়ে?
দর্শকদেরকে বলবো আপনারা আসুন, বাংলা সিনেমাকে আরও দেখুন, আমাদের বাংলাকে আর বাঁচান, এটাই।
Okay, thank you.
Thank.